জয় মা তারা। Golpo kothai tarapith-এ আপনাদের সুস্বাগতম। তারাপীঠের তারামা মন্দিরে নতুন নিয়ম চালু হলো। পৌষ মাসের প্রথম দিন থেকেই মন্দিরে মোবাইল নিয়ে প্রবেশ সম্পূর্ণ নিষেধাজ্ঞা জারি করা হয়েছে। ভক্তদের মোবাইল গেটের নিরাপত্তা রক্ষীর কাছেই জমা রাখতে হবে। সম্প্রতি মন্দির কমিটির সভাপতি, সহসভাপতি এবং সেবাইতগণ সহ প্রশাসনিক বৈঠক করেন স্বয়ং জেলা শাসক। সেই বৈঠকে মন্দিরের নিরাপত্তা এবং শৃঙ্খলা বজায় রাখতে কিছু গুরুত্বপূর্ণ সিদ্ধান্ত নেওয়া হয়েছে। নির্দিষ্ট সময়ে তারা মায়ের মন্দির খুলতে এবং বন্ধ করতে হবে। এছাড়া প্রতিদিন নির্দিষ্ট সময়ে তারা মায়ের ভোগ নিবেদন করার সিদ্ধান্ত নেওয়া হয়েছে। তারামাকে পুজো দেওয়ার জন্য মন্দিরে মাত্র দুটো লাইন রাখা হয়েছে, একটি সাধারণ লাইন এবং একটি বিশেষ লাইন। সাধারণ লাইন 1 ঘন্টা আগে খোলা হবে, তারপর বিশেষ লাইন চালু হবে। দর্শনার্থী এবং ভক্তরা মাকে এবার সুন্দরভাবে দর্শন করতে পারবেন। তো বন্ধুরা, কেমন লাগলো তারা মায়ের এই মন্দিরের নতুন নিয়ম? ভালো লাগলে অবশ্যই কমেন্টে আপনার মতামত জানাবেন। জয় মা তারা, জয় মা তারা, জয় মা তারা। আনন্দময়ী তারা মায়ের কৃপায় আপনার এবং আপনার পরিবারের মঙ্গল হোক, এই শুভকামনা রইল। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন, শান্তিতে থাকবেন। জয় মা তারা।